সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের জন্য কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 বিষয়ে 2025 সালের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের আলোকে আজকে আমরা মডিউল যে 4 নাম্বার মডিউল রয়েছে সেই মডিউল 4 থেকে অর্থাৎ পাইথন প্রোগ্রামিং থেকে আমরা খ বিভাগ রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই 6টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল 255 টাকায় পেয়ে যাচ্ছেন। তাই আপনারা যারা এই 6টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। আর আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি আমরা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 এর যে সুপার সাজেশনটি রয়েছে সেই সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। অন্যান্য প্রোগ্রামের তুলনায় পাইথন প্রোগ্রামের ফিচারগুলো আলোচনা করো। আপনার ভিডিওটি পজ করে দেখে নেবেন। আমি কিছু এখানে যে আইটেমগুলো রয়েছে সেগুলো আলোচনা করি। পাইথন প্রোগ্রামিং ব্যবহার করা সহজ, ইন্টারাপ্টেড ল্যাঙ্গুয়েজের সুবিধা, সমস্ত প্ল্যাটফর্মের জন্য উপযোগী, বড় মাপের লাইব্রেরির সুবিধা, পাইথন প্রোগ্রাম একটি এক্সটেন্সিবল ল্যাঙ্গুয়েজ। এখানে আমরা 5টি ফিচার আলোচনা করেছি, তো আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের মধ্যে পার্থক্য লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রশ্নটি, এবং এটি কিন্তু সরাসরি রয়েছে, যেমন অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট সম্পর্কে ধারণা। তাহলে আমরা অ্যালগোরিদমের যে বিষয়টি সেটি একটু দেখে নেই। অ্যালগোরিদম হলো কোনো সমস্যা সমাধানের জন্য কতগুলো ধাপ, আর ফ্লোচার্ট হলো বিভিন্ন আকারের ডায়াগ্রাম বা ডাটা প্রবাহ দেখানোর জন্য তৈরি করা হয়। অ্যালগোরিদম বোঝা অনেকটাই কঠিন, ফ্লোচার্ট বোঝা সহজ। অ্যালগোরিদম ডিবাগিং করা যায়, ফ্লোচার্ট ডিবাগিং করা কঠিন। অ্যালগোরিদম তৈরি করা কঠিন, ফ্লোচার্ট তৈরি করা সহজ। অ্যালগোরিদম কোনো নিয়ম মানে না, ফ্লোচার্ট কতগুলো সুনির্দিষ্ট নিয়ম মানে। অ্যালগোরিদম কোনো প্রোগ্রামের সিউডো কোড এবং ফ্লোচার্ট হলো কোনো লজিকের গ্রাফিকের উপস্থাপনা। কম্পাইলার এবং ইন্টারপ্রিটারের মধ্যে পার্থক্যগুলো আমরা এখানে 1 2 3 4 5 6টি পার্থক্য লিখেছি। আপনারা অবশ্যই এখানে স্ক্রিনশট দিয়ে নেবেন, দিয়ে পড়তে পারবেন বা ভিডিওটি পজ করে পড়তে পারবেন। পাইথন প্রোগ্রামের বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখে নিই। এখানে 10টি বৈশিষ্ট্য রয়েছে। পাইথন হচ্ছে একটি open source high level প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এটি একটি শক্তিশালী ল্যাঙ্গুয়েজ, এতে কোডিং করা অনেক সহজ। এর সাহায্যে খুব দ্রুত গতিতে কোডিং করা যায়। পাইথন ল্যাঙ্গুয়েজ পড়া খুব সহজ। এর কোডিং অনেকটা ইংরেজি সাধারণ শব্দের মতো। পাইথন দিয়ে সহজে mobile app, mobile game, computer software, website, web app সহ আরও অনেক কিছু তৈরি করা যায়। পাইথনে রয়েছে অনেক শক্তিশালী online community. Python full object oriented programming language. Python একটি ডাইনামিক ল্যাঙ্গুয়েজ। পাইথনের ওয়েব ফ্রেমওয়ার্ক নিয়ে খুবই সহজে কাজ করা সহজে করা যায়, অর্থাৎ কাজ করা যায়। পাইথনের অনেক লাইব্রেরি এবং ডিপেন্ডেন্সি রয়েছে। পাইথনের ক্লাস, মেথড, অবজেক্ট ইত্যাদি খুব সুন্দরভাবে বোঝা যায়। এরপর যে প্রশ্নটি রয়েছে, পাইথন ভেরিয়েবল ব্যবহারের নিয়ম অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আপনারা এখান থেকে দেখে নেবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই সাজেশনটি 21 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন এবং কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 এর সাজেশন সহ এই 6টি বিষয়ের উত্তর সহ সাজেশন, যারা সাজেশনের পিডিএফ ফাইল যারা 255 টাকায় পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। তো আসুন আমরা পরবর্তীতে যে রচনামূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নেই। এরপর রয়েছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করা। এ ভাষায় প্রোগ্রাম লেখার জন্য নিমোনিক বা সংকেত ব্যবহার করা হয়। মেশিন ল্যাঙ্গুয়েজের তুলনায় অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজকে প্রোগ্রাম রচনা করা অপেক্ষাকৃত সহজ এবং কম সময় সাপেক্ষ। এ ভাষায় প্রোগ্রাম লেখার জন্য প্রচুর কমান্ড মুখস্থ রাখতে হয়। এ ভাষায় লিখিত প্রোগ্রাম নির্বাহের জন্য অনুবাদকের প্রোগ্রাম অ্যাসেম্বলার প্রয়োজন হয়। পাইথন প্রোগ্রামিং এর ডেটা টাইপ বর্ণনা করো। পাইথন প্রোগ্রামিং এর ডাটা টাইপ নিয়ে আমরা এখন একটু আলোচনা করি। প্রথমে রয়েছে নাম্বার, আমি পয়েন্টগুলো বলে যাব, স্ট্রিংস, এরপর রয়েছে লিস্ট, টিপল, ডিকশনারি। ফ্লোচার্টে ব্যবহৃত বিভিন্ন ধরনের প্রতীকসমূহের নাম। ফ্লোচার্টে ব্যবহৃত বিভিন্ন ধরনের, এখানে যে ফ্লোচার্ট রয়েছে এখান থেকে মূলত এই প্রশ্নটি এসেছে। ফ্লোচার্টে ব্যবহৃত বিভিন্ন প্রতীকসমূহের নাম, এবং এটি কিন্তু আপনারা অবশ্যই প্রতীকগুলো লিখবেন, যেমন প্রান্তিক চিহ্ন, ইনপুট আউটপুট চিহ্ন, প্রক্রিয়াকরণ চিহ্ন, সিদ্ধান্ত চিহ্ন, সংযুক্তি চিহ্ন, পূর্ব নির্ধারিত প্রক্রিয়া এবং প্রবাহ রেখা। তো এগুলোর যে ব্যবহার সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে লিখতে হবে। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, আপনারা এটি একটু স্ক্রিনশট দিয়ে যাতে আপনারা পড়তে পারেন সেই ব্যবস্থা আমি করে দিলাম, আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপর আমরা এখন যে সর্বশেষ যে প্রশ্নটি এই অধ্যায়ের, বিভিন্ন ধরনের পাইথন অপারেটর নাম এবং কাজ বর্ণনা করো। প্রথম রয়েছে তুলনামূলক অপারেটর, যৌক্তিক operator, assignment operator, identity operator, membership operator.
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল পাইথন প্রোগ্রামিং থেকে রচনামূলক প্রশ্নগুলো উত্তর। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা তো এই বিষয়গুলোর পিডিএফ ফাইল আপনার উত্তর সহ পেয়ে যাবেন মাত্র 255 টাকায়। সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন আমাদের চ্যানেলে প্রবেশ করে সেখান থেকে ভিডিও অপশনে ক্লিক করে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের 2 এর যে 25 সালের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি আপনারা দেখেন, আমি আশা করব এখান থেকে আপনারা সর্বোচ্চ কমন কিন্তু পাবেন। তো আপনাদের পরীক্ষা ভালো হোক, সুন্দর হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।